নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম ময়রার দোকানের মতো Motichur Laddu বানানোর একেবারে পারফেক্ট আর ইজি পদ্ধতি তোমাদের শেখাতে চলেছি। সাথে আছে লাড্ডু বানানোর স্পেশাল কিছু পরিমাপ। এইভাবে আপনারা লাড্ডু বানিয়ে খান আর টেস্টও খুব সুন্দর হয়। এই লাড্ডু বানিয়ে অনায়াসে আপনারা পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত স্টোর করতে পারেন, একদমই খারাপ হবে না। আজ আমি গ্যারান্টির সাথে বলতে পারি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, লাড্ডু বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে বেসন। এখানে আমি তিনশো গ্রাম বেসনের লাড্ডু বানাবো। আর তিনশো গ্রাম বেসনের লাড্ডু বানানোর জন্য কতটা কি পরিমাণ লাগবে সেটাও বলে দেব। তো বেসনটাকে এইভাবে চেলে নিতে হবে, কারণ বেসনের মধ্যে অনেক সময় দলা দলা থেকে যায়, সেগুলো গুলতে চায় না। তো খুব ভালো করে প্রথমে এইভাবে চেলে নেবে। বন্ধুরা, আমি কথা দিচ্ছি আজকের পর থেকে একদিনের জন্যও তোমাদের দোকান থেকে লাড্ডু কিনে খেতে হবে না, শুধু রেসিপিটা সম্পূর্ণ ফলো করবে। বেসনটাকে আমি চেলে নিয়েছি আর এর মধ্যে কোনো লবণ টবণ কিছুই দিতে হবে না। যে বাটি মেপে আমি বেসনটা নিয়েছি সেই বাটি মেপেই জল দেব। প্রথমে এক বাটি জল দিয়ে বেসনটাকে একটু মিশিয়ে নেব। সব সময় সবাই গ্রামে মেপে জিনিসগুলো নিতে পারবে না, এর জন্য বাটি মেপে বলে দিচ্ছি। যে বাটি মেপে আমি বেসন নিয়েছি দু বাটি, সেই বাটি মেপেই আমি দু বাটি জল দিয়ে দিচ্ছি। মানে এখানে যদি তোমরা তিনশো গ্রাম বেসন নাও, এর জন্য ছশো এমএল জল দিতে হবে। একটু সময় নিয়ে বেসনের ব্যাটারটা বানিয়ে নেবে যেন এর মধ্যে কোনো দলাভাব না থেকে যায়। আর ব্যাটারের ঘনত্ব আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার এইভাবে যখন ব্যাটারের মধ্যে আঙুল ডোবাবে, ইজিলি ব্যাটারটা নিচে পড়বে। দেখো ঠিক এইভাবে যখন পড়বে বুঝবে যে ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। আর জলের পরিমাপ তো আমি তোমাদের আগেই বলে দিয়েছি। তো এটা এখন ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। এবার আমাদের লাগবে এরকম একটা কন্টেনার। তো এটা দোকান থেকে মিষ্টি টিষ্টি আনা হয়, এরকম কন্টেনার তো সবার বাড়িতেই থাকে। তো এখন এটাকে ছিদ্র করে নিতে হবে। আমি একটা সুই ভালো করে গরম করে নিয়ে তো এরকম করে ছিদ্রগুলো করে নিচ্ছি। আর সবার বাড়িতে সব সময় তো বোঁদে বানানোর ঝাঁঝরি থাকে না, তো এইভাবে যদি ফুটো করে নাও তাহলে বানাতে সুবিধা হবে। দেখতে পাচ্ছ ছিদ্রগুলো কত সুন্দর ছোট ছোট করে আমি বানিয়ে নিচ্ছি। খুব বড় ছিদ্র কিন্তু করতে যাবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কন্টেনারটা আমি ছিদ্র করে নিয়েছি, এই দেখো। তো এটা ছাড়াও তোমরা এরকম ধরনের দেখো লুচি ভাজা যে ঝাঁঝরিগুলো হয় এটা দিয়েও বানাতে পারবে।
তো বন্ধুরা চলো এখন আমরা শিরা বানাবো। এর জন্য আমি ছশো গ্রাম চিনি দিচ্ছি। তিনশো গ্রাম বেসনের জন্য ছশো গ্রাম চিনি লাগবে। বাটি মেপে আমি এক বাটি চিনি নিয়েছি আর সেই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। এখন জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে আমি একটুখানি দুধ দিয়ে নিলাম। এতে কি হবে, চিনির ভেতরে যেসব নোংরা থাকে সেগুলো দুধের ফেনার সাথে লেগে যাবে, মানে নোংরাটা বের করা যাবে। তো খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দেখো ওপর থেকে এরকম কিন্তু ফেনা হয়েছে। তো এই ফেনাটা একটা ঝাঁঝরি দিয়ে এইভাবে আমি ফেলে দেব। এবার দিয়ে দেবো কয়েকটা এলাচ। এলাচগুলোকে আমি থেতো করে নিয়েছি। আর দিয়ে দেবো ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, যাতে আমাদের লাড্ডুগুলো দেখতে একেবারেই মার্কেটের মতো হয়। এবার মিডিয়াম ফ্লেমে আমাদের এই চিনি শিরাটাকে ফুটিয়ে নিতে হবে সাত থেকে আট মিনিট। তারপরে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। তো এদিকে আমাদের ব্যাটারটা রেস্ট হয়ে গেছে। তো তোমাদের আমি ব্যাটারের ঘনত্ব আরও একবার দেখিয়ে দিচ্ছি। এ দেখো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। অন্যদিকে একটা কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছি। এক ড্রপ দিয়ে দেখব তেলটা গরম হয়েছে কিনা। সাথে সাথে কিন্তু এটা তেলের উপরে ভেসে আসছে, তার মানে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই কন্টেনারটা একটু ওপরে ধরতে হবে, তেলের কাছাকাছি ধরবে না, একটু ওপরে ধরে এর ভেতরে ব্যাটার দিয়ে দিতে হবে। আর ইজিলি কিন্তু এমনি থেকেই এটা টপ টপ করে তেলের মধ্যে পড়তে থাকবে। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু কমাতে যাবে না, হাই করে রাখবে, না হলে বোঁদেগুলো চ্যাপটা হয়ে যাবে। যখন সম্পূর্ণ ব্যাটার দেওয়া হয়ে যাবে তারপরে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে বোঁদেগুলোকে ভেজে নিতে হবে তিন থেকে চার মিনিট সময় ধরে। এই বোঁদেগুলোকে একটু ক্রিস্পি করে ভাজতে হবে, ঠিক আছে? সাধারণ যখন আমরা বোঁদে বানাই অতটা ক্রিস্পি করা লাগে না, কিন্তু আজকে যেহেতু আমরা লাড্ডু তৈরি করব এর জন্য বোঁদেগুলো একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। আর তেল থেকে তুলে সরাসরি প্লেটে রাখবো না, প্লেটের উপরে একটা কাগজ দিয়ে তার উপরে রেখে দিতে হবে, যাতে বোঁদের ভেতরে এক্সট্রা তেলগুলো পেপারে টেনে যায়। আরও একবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকবার কিন্তু কন্টেনারটা এইভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি একদম ধুয়ে মুছে নিয়েছি। প্রত্যেকবারই কিন্তু এইভাবে করতে হবে। একটা পাত্রে পাশে জল রেখে দেবে, তো বারবার ধুয়ে নিতে হবে। তো দেখো একইভাবে আমি বোঁদেগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বোঁদে কেমন গোল গোল হয়েছে, একটা বোঁদেও কিন্তু চ্যাপটা হয়ে যায়নি। ঠিক আমি যেভাবে বললাম এইভাবে যদি তোমরা বোঁদে বানাও একটা বোঁদেও চ্যাপটা হবে না।
তো দেখো বন্ধুরা, আমি সব কটা বোঁদে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর ক্রিস্পি করে ভাজতে হবে সেটাও তোমাদের বলে দিয়েছি। বন্ধুরা, এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ একটা লাইক দিয়ে দিও। এবার চিনি শিরাটাকে হাই ফ্লেমে রেখে খুব ভালো করে আরও দু মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, প্রায় দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা দেখতে পাচ্ছ হাইতে রয়েছে। এখানে একটা চিটচিটে শিরা তৈরি করতে হবে, কোনো তার বাঁধানো শিরা তৈরি করার কোনো প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছ শিরাটা খুব ভালোভাবে ফুটছে। এখন আমরা বোঁদেগুলো এর মধ্যে ঢেলে দেব। আবারও বলছি, চিনি শিরাটাকে কিন্তু প্রায় দশ মিনিট ধরে জাল করে নিয়ে তবেই বোঁদেগুলো দিতে হবে। তবে শিরায় যেন কোনো তার না বেঁধে যায় সেদিকেও খেয়াল রাখবে। এবার বোঁদেগুলো নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে প্রায় পাঁচ মিনিট। যতক্ষণ না এই চিনি শিরাটা বোঁদের মধ্যে সব শোক করে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে। তাতে তোমাদের পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখবে। বন্ধুরা, আজকে তোমাদের একদম পারফেক্টভাবে ইজিভাবে Motichur Laddu বানানোর রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি তোমাদের রেসিপিটা ভীষণ উপকারে আসবে। প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো চার মগজ। তো এটা দিলে একেবারেই মার্কেটের মতো লুকস আসবে। খুব ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ চিনি শিরাটা কিন্তু বোঁদেতে টেনে গেছে, বোঁদের মধ্যে দেখে বুঝতে পারছো। এখন এটাকে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নেবে বা দশ মিনিট অপেক্ষা করলে এটা ঠান্ডা হয়ে যাবে। প্রায় দশ মিনিট রেখে দেওয়ার পর বোঁদেগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে আর দেখতে ঠিক এরকমই হবে। এখন নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে অল্প অল্প করে বোঁদে দিয়ে দেব। এখানে একটা কথা অবশ্যই মাথায় রাখবে, মিক্সিটা যখন ঘোরাবে এক দুই তিন চার, চার গুণে মিক্সিটাকে আবার বন্ধ করবে, আবার যখন চালাবে চার পর্যন্ত গুণে আবার মিক্সিটাকে বন্ধ করবে। এইভাবে তিন থেকে চারবার চালিয়ে এরকম দানা দানা করে এই বোঁদেগুলো পেস্ট করতে হবে। মিক্সিটা যদি একবারে চালিয়ে দাও, ঠিক আছে, তাহলে তোমাদের এটা একেবারে পেস্ট হয়ে যাবে। আর যেহেতু বোঁদেগুলো তেলে ভাজা, একদম তেল বেরিয়ে যাবে এর, তখন আর লাড্ডু বানাতে পারবে না। এই জন্য বলছি প্রতি চার সেকেন্ড অন্তর মিক্সিটাকে বন্ধ করবে, এইভাবে চারবার করে নেবে, তাতেই এটা সুন্দরভাবে এরকম মিহিদানার মতো হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি দু চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি যাতে এর টেস্টটা আরও বেড়ে যায়। এখন চামচ দিয়ে ঘিটাকে খুব ভালো করে পুরো মিহিদানার মধ্যে মিশিয়ে নিতে হবে।
সমস্ত কাজ কমপ্লিট। এখন আমরা লাড্ডু বানিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপে এক হাতেই তোমরা লাড্ডু করতে পারবে, দু হাত লাগানোর কোনো দরকার নেই। এক হাতে চেপে চেপে এইভাবে আমি লাড্ডুগুলো পাকিয়ে নিচ্ছি। এখন এই সময় বাজার থেকে যেসব লাড্ডু কিনতে পাওয়া যায় সেই লাড্ডুগুলো একেবারে নরম হয়, কেমন যেন হাত দেওয়ার আগেই সেগুলো গলে যায়, মানে ভেঙে যায়। ঠিক আছে, আজকে যেভাবে আমি তোমাদের লাড্ডু বানানো শেখালাম এইভাবে লাড্ডু বানাও, একেবারে পারফেক্ট লাড্ডু তোমরা বানাতে পারবে। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটা লাড্ডু আমি পাকিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ লাড্ডুগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই আমি তোমাদের একটা লাড্ডু ভেঙে দেখাবো। তো বন্ধুরা, এইভাবে লাড্ডু বানিয়ে তোমরা বাড়িতে খেতে পারবে, প্রসাদে দিতে পারবে, কোনো অনুষ্ঠানে দিতে পারবে, কাউকে গিফট করতে পারবে। ঠিক আছে, আর সামনে তো গণেশ চতুর্থী, আর লাড্ডু তো অবশ্যই বানাতে হবে। তো আজকের রেসিপি ফলো করে তোমরা পারফেক্ট লাড্ডু বাড়িতেই তৈরি করতে পারবে। তো ভাঙাতেই বুঝতে পারছো যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো অনেক অনেক লাড্ডু বানিয়ে স্টোর করে রাখো বাড়িতে, পনেরো থেকে কুড়ি দিন ইজিলি চলে যাবে, একদমই খারাপ হবে না। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের লাড্ডু রেসিপিটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকে আমি এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সুস্থ রেখো।